নমস্কার প্রিয় বন্ধুরা, আমি এখন শ্রীমদ্ ভাগবত পাঠ করব। আজকে পাঠ করব নবম অধ্যায়, বলির স্বর্গ বিজয়। হরে কৃষ্ণ। শুকদেব বলে, শুনো পাণ্ডু বংশধর, বামনাবতার কথা অতি মনোহর। সমৃদ্ধি পাইল যত অদিতি নন্দন, অবহেলে নিজ বীর্য প্রচুরে ভুবন, প্রচারে ভুবন। হরে কৃষ্ণ। পরাভূত হয়ে যত দানবের দল, পাতাল নগরে দুঃখে করে কোলাহল। কেহ হয়ে নষ্ট বীর্য কাঁদে ঘন ঘন, কেহ গণ্ডে দিয়া হাত দুঃখে নিগমন। নাহি জোড়া নাহি শব্দ দানবের ঘরে, অমৃত বিহরে আখি দিবানিশি ঝরে। তাহা দেখি ক্ষুদ্র মনে রাজা বিরোচন, পাত্রমিত্র লয়ে করে মঙ্গল মন্ত্রণ। দেবতা হইল শ্রেষ্ঠ, দৈত্য হইল ক্ষীণ, শোকাতরে দৈত্যপতি ভাবে নিশিদিন। কতদিনে শুক্রাচার্য হইল উদয়, প্রণমিয়া বলি তারে মিষ্ট ভাষে কয়। উপায় করহ গুরু কিসে রহে মান, দেবতার গর্ব হেরি ক্ষুদ্র মম প্রাণ। যে দৈত্য হেলায় পূর্বে জিনি ত্রিভুবন, হেলায় প্রবেশ করে ইন্দ্রের ভবন। স্বর্গ হতে ত্রিভুবন করে যারা জয়, আজি তারা ক্ষুণ্ণ মনে পাতালেতে রয়। কি হবে, কি হবে গুরু কর ইহা স্থির, কেমনে ভুবনে হবে জয়ী দৈত্যবীর। শুনিয়া বলির বাণী তবে গুরুবর, কহিল উপায় রাজা করহ গোচর। বিশ্বজিৎ নাম যজ্ঞ করি আরম্ভন, মম বংশে যত ঋষি কর নিমন্ত্রণ। হরে কৃষ্ণ। যত ঋষি তেজে রাজা যজ্ঞের প্রভাবে, মহাতেজ রূপে তার সাথে মিশে যাবে। সেও মহাতেজ পেয়ে দিতির নন্দন, অবহেলে জিনিবেক এ তৃণ ভুবন। গুরুর বচন শুনি তবে বিরোচন, ভৃগুবংশ ঋষি যত করে নিমন্ত্রণ। শুভক্ষণে শুভ দিনে যজ্ঞ আরম্ভিল, সিদ্ধ তেজ লাগি গুরু ঘৃতাহুতি দিল। যত ঋষি তেজ তাহে হইল মিলন, এক মহাতেজ তাহে হল সংগঠন। সেই তেজ লাভ করি যত দৈত্যগণ, পাইল ভীষণ বজ্র কাঁপিল ভুবন। স্বর্ণরথ হরিদর্শ সুবর্ণ মারকুম, মার কুক যজ্ঞাগ্নিতে শুভ সমুদ্রত সবার সম্মুখ। রাধে রাধে প্রিয় বন্ধুরা, এখানেই আমার শ্রীমদ্ ভাগবত পাঠ সমাপ্ত করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার অন্তর থেকে। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আর আমার ভিডিওটা যারা যারা দেখছেন সবাইকে আমার প্রণাম, সবাই আমার প্রণাম গ্রহণ করবেন। রাধে রাধে সবাইকে।